নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ ডি পোস্টে কর্মী নিয়োগ করানো হবে। যে কোনো জায়গা থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো, কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশান দেখে নিই। তো বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছ Human Capital Management Central Office recruitment notification দু হাজার চব্বিশ পঁচিশ। এবং এখানে দেখো তোমাদের রিক্রুটমেন্ট বলা হচ্ছে রিক্রুটমেন্ট অফ স্টাফ কর্মচারী cum staff sub staff and or sub staff twenty twenty four twenty five. তো দু হাজার চব্বিশ পঁচিশ সালে সাফাই কর্মচারী পোস্টে তোমাদের কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাপ্লিকেশান অনলাইনে শুরু হয়েছে কুড়ি বারো দু হাজার তেইশ তারিখ থেকে এবং তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে এক নয় দু হাজার তেইশ তারিখ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তোমাদের এখানে দেখতে পাচ্ছ কল লেটার ডাউনলোডের প্রি প্রি এক্সামের কল লেটার ডাউনলোড করতে পারবে জানুয়ারি মাসে জানুয়ারি মাসে এবং তারপরে তোমাদের এক্সাম প্যাটার্ন এখানে কবে হবে না হবে সব তথ্যই কিন্তু দেওয়া দেওয়া হয়েছে এখানে, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। চলে আসবে এরপরে দেখে ডিটেলস কী বলা হয়েছে। পোস্টের নাম জানাতে পারো, সাফাই কর্মচারী পোস্টে তোমাদের এখানে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জব প্রোফাইল এখানে মেনশন করা হয়েছে। চলে আসবো ডিটেলস আরও। এখানে দেখো তোমাদের এখানে পে স্কেল দেওয়া হয়েছে, কত টাকা পে স্কেল দেবে সেটাও কিন্তু ওদেরকে বেতন কাটা বলা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের ডিটেলস পে স্কেল বলে দিলাম। চলে আসবে এরপরে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। তাহলে এখানে ডিটেলস আর দেখে নেবো আরও কী কী ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো এখানে এজ লিমিট দেখে নেবো। দেখো বয়স বলা হচ্ছে, বয়সে থাকতে হবে একত্রিশ তিন দু হাজার তেইশ তারিখ অনুযায়ী আঠেরো বছর থেকে ছাব্বিশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। জেনারেলদের জন্য কোনো বয়সের ছাড় নেই, এসসি এসটির জন্য আছে পাঁচ বছরের বয়সের ছাড়, ওবিসিদের জন্য আছে তিন বছরের বয়সের ছাড় এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের জন্য কিন্তু দশ বছরের বয়সের ছাড় এখানে রাখা হয়েছে। চলে আসবো একটা ডিটেলস আরও নিচে চলে আসবো, দেখে নেবো কী কী ডিটেলস আর দেওয়া হয়েছে। তো এখানে দেখে নাও এডুকেশন কোয়ালিফিকেশান টেন পাস, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে, সেটা পরিষ্কার কিন্তু এখানে মেনশন করা হয়েছে। যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে দেখো তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে, অ্যাপ্লিকেশান করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। সিলেকশন প্রসিডিউর কী আছে না আছে সবই কিন্তু তোমরা এই নোটিফিকেশানে পেয়ে যাবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তোমরা অবশ্যই তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করলে কিন্তু তোমরা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে, সব তথ্য কিন্তু এই নোটিফিকেশানে দেওয়া হয়েছে এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্কও দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে সিলেবাস দেওয়া হয়েছে, যখন রিটেন টেস্ট হবে সেখানে কী কী সাবজেক্টে পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে, সবই কিন্তু এখানে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই এটা চেক আউট করে তাই অ্যাপ্লিকেশন করবে। দেখো এখানে ডিটেলস দেওয়া হয়েছে। এই ছিল আজকে আপডেট, নতুন চাকরি আপডেট আজকে ভিডিওটির মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।